আজকের খুতবার সংক্ষিপ্ত বিষয় হলো জুলুমের পরিনতি। জুলুমের পরিনতি সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু কথা বলে আলোচনা শেষ করব ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। প্রিয় উপস্থিতি, আমরা বহু পাপের সাথে পরিচিত। জেনা, ব্যভিচার, গীবত, হত্যা, বহু পাপ সম্পর্কে আমরা জানলেও অধিকাংশ মানুষ জুলুমের মতো পৃথিবীর জঘন্য পাপের ব্যাপারে বড় উদাসীন, গাফেল, বেখবর। জুলুম কত বড় পাপ, অথচ জুলুমের ব্যাপারে আমরা উদাসীন। আমার আপনার আচরণের ভিতরে জুলুম হয়ে যাচ্ছে, আমাদের ভ্রুক্ষেপ নাই, বোঝার কোনো মনোভাবও নাই। প্রিয় ভাইরা, জুলুম অনেক ধরনের হয়ে থাকে। আমি আপনি যে পাপ করছি, মিথ্যা কথা বলছি, অন্যান্য গুনাহ করছি, নফসের উপরে এটা একটা জুলুম। আমি সেই জুলুমের ওয়াজ করছি না আজকে। আজকে যে জুলুমের কথা বলবো সেটি হলো মানুষের উপরে জুলুম। জুলুম শব্দের অর্থ হলো অত্যাচার। জুলুম বলতে বোঝায় শোষণ, নিপীড়ন, নির্যাতন, হক অধিকার নষ্ট করা, এ ধরনের কর্মকাণ্ড জুলুমের সাথে সম্পৃক্ত। আবহমান কাল থেকে যারা জুলুম করেছে, জুলুম এত মারাত্মক একটি পাপ। আমি গতকালকে সঙ্গত কারণে আসরের পরে মসজিদে সমবেত কিছু মুসল্লিয়ানে গ্রামের সামনে এ বিষয়ে কিছু কথা বলেছিলাম জুলুমের পরিণতির ব্যাপারে। প্রিয় ভাইরা আমার, জুলুম এমন একটি পাপ যেই পাপের শাস্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধুমাত্র আখিরাতের জন্যই সেভ করে রাখেন না, বরং এর শাস্তি দুনিয়াতেও দেন, আখিরাতেও দেন। আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আনাস ইবনে মালিকের বর্ণনা, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাবানি বাবানি মুআজ্জালানি উকুবাতুহুমা ফিদ দুনিয়া আল বাগয়ুন ওয়াল উকুক। দুইটা পাপের শাস্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াতেই ত্বরান্বিত করেন, পৃথিবীতেই দেওয়া জন্য ত্বরান্বিত করেন। এক নম্বর আল বাগয়ুন, জুলুম বা সীমা লঙ্ঘন করা। দুই নম্বরে পিতামাতার অবাধ্য হওয়া। এই দুইটি পাপের শাস্তি আল্লাহ দুনিয়াতে দিয়ে থাকেন, শতভাগ প্রমাণিত। ইতিহাস বিশ্লেষণ করলে আমরা দেখতে পাই, বাবা আদম আলাইহিস সালামের পর থেকে শুরু করে পর্যন্ত পৃথিবীতে যত মানুষ জুলুম করেছে, সকলের জুলুমের শাস্তি আল্লাহ পাক দুনিয়াতে দিয়ে দিয়েছেন। বাবা আদম আলাইহিস সালামের সন্তান হাবিল কাবিলের দ্বন্দ্বের ঘটনা আপনাদের জানা আছে। কাবিল তার ভাই হাবিলকে হত্যা করেছিল, এটা একটা জুলুম।
এটা একটা জুলুম। হত্যা করেছিল, সে যে পৃথিবীতে হত্যার মতো জঘন্য পাপের সূচনা করেছিল, যে জুলুম সে করেছিল, জুলুম যে করে তাকে বলা হয় জালেম, মানে অত্যাচারী। এই জালেম কাবিলকে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতেই শাস্তি দিয়েছেন, গোটা মানব জাতির কাছে একজন সীমালঙ্ঘনকারী জালিম হিসেবে ঘৃণিত করেছেন। এভাবে আপনি যদি ইতিহাস ঘাঁটতে থাকেন, পৃথিবীতে এমন কোনো জালিম নাই যার শাস্তি দুনিয়াতে হয় নাই। ইতিহাস ঘেটে এমন কোনো তথ্য পাওয়া যাবে না যে বড় মাপের জালেম ছিল, সম্মানের সাথে মৃত্যু হয়েছে। ইতিহাস নাই, যদি থাকে আমাকে জানাবেন, আমি পড়াশোনা করবো ইনশাআল্লাহ। প্রিয় ভাই আমার, এটা হলো জুলুমের চূড়ান্ত পরিনতি। আপনি ইতিহাস ঘাটলে দেখবেন সেই নূহ আলাইহিস সালামের জামানায় অবাধ্য জাতিকে আল্লাহ পাক শাস্তি দিলেন কেমনে? প্লাবন দিলেন। নূহ আলাইহিস সালামকে বললেন, নৌকা তৈরি করো, তোমার অনুগত সঙ্গী সাথীদেরকে নিয়ে নৌকায় উঠো, প্লাবন আসতেছে। আল্লাহর নির্দেশনা অনুযায়ী তিনি নৌকা বানালেন। আল্লাহ পাক রব্বুল আলামিন জমিনকে প্লাবিত করলেন, মাটি ফেটে চৌচির হয়ে পানি ফিনকি দিয়ে উঠতেছে, পানি হতে হতে পাহাড় ডুবে গেল, সব অবাধ্য জাতি সমূলে ধ্বংস হয়ে গেল। আল্লাহ পাক ইমানদারদেরকে, নূহ আলাইহিস সালাম সহ তার অনুগত ইমানদারদেরকে বাঁচিয়ে দিলেন। সুবহানাল্লাহ। এইভাবে করে আপনি যদি দেখেন মুসা আলাইহিস সালাম তার সম্প্রদায় বনি ইসরাইলের ঘটনা, ফেরাউনকে আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবী থেকে বিদায় করে দিয়েছেন জঘন্য মৃত্যু দিয়ে। সে একজন দাম্ভিক প্রতাপশালী এক বাদশা ছিল, যার অঙ্গুলি হেলনে মানুষ থরথর করে কাঁপত। সেই প্রতাপশালী ফেরাউনকে আল্লাহ তাআলা অসহায় বানিয়ে, নিরুপায় বানিয়ে লোহিত সাগরের পানিতে চুবিয়ে মারলেন। যখন সে ডুবতেছিল মনে হচ্ছিল পৃথিবীর সবচেয়ে অসহায় ইঁদুরের মতো চুবিয়ে চুবিয়ে আল্লাহ পাক মেরেছেন তাকে। প্রিয় ভাইরা আমার, নমরুদকে আল্লাহ তাআলা তাফসিরে এসেছে ল্যাংড়া মশার কামড়ে মেরেছেন, নাক দিয়ে ঢুকে মগজে গেছে, জুতার বাড়ি দিতে দিতে জুতা পিটা করে নমরুদকে আল্লাহ তাআলা বিদায় করেছেন। এইভাবে করে ইতিহাস প্রমাণিত আদ, সামুদ, মাদিয়ানবাসী যত নবীর যত অবাধ্য কম ছিল, প্রত্যেককে আল্লাহ তাআলা এক একটা শাস্তি দিয়ে, জালিমের জুলুমের শাস্তি দিয়ে জালিমদেরকে বিদায় করে দিয়েছেন। আমার আপনার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাথে যারা জুলুম করেছিল প্রত্যেকের শাস্তি দুনিয়াতেই অল্প সময় হয়ে গেছে। আবু জেহেল সবচেয়ে বেশি কষ্ট দিয়েছিল আমার নবীকে বদরের প্রান্তরে যুদ্ধের ময়দানে। ছোট ছোট দুইটা বালক, দশ বারো বছরের মুয়াজ, মাজ আর মুআওয়াজ, তাদের হাতে এত বড় মাপের একজন প্রতাপশালী দাম্ভিক, যার ঘোড়া ছিল সবচেয়ে বড় উঁচু, যার তরবারি চালানোর দক্ষতা অভিজ্ঞতা ছিল প্রশংসনীয়, সেই আবু জেহেল ছোট ছোট বালকের হাতে ধরাশয়ী হয়ে গেলেন, দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন। এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে ওই যে উটের নাড়ি ভুঁড়ি চাপানোর ঘটনা আপনারা জানেন। উটে তিনি সিজদায় ছিলেন, আবু জেহেলের নেতৃত্বে কাফির বেঈমানেরা রসুলের মাথার উপরে যখন উটের নাড়ি ভুঁড়ি চাপালো, কি জুলুম তারা করেছে। অবশেষে ফাতেমা এসে কষ্ট করে সেগুলো সরিয়ে দিলেন। আমার আপনার নবী, প্রিয় নবী সালাত সমাপ্ত করে আল্লাহর কাছে দুহাত তুলে দোয়া করলেন, আল্লাহুম্মা আলাইকা বি কুরাইশ, আল্লাহুম্মা আলাইকা বি কুরাইশ, আল্লাহুম্মা আলাইকা বি কুরাইশ। তিনবার বললেন, আল্লাহ তুমি এই কুরাইশদেরকে ধরো। এবং সুম্মা সাম্মা, অতঃপর নাম ধরে ধরে তিনি বরদোয়া করলেন, আল্লাহুম্মা আলাইকা বি আমর ইবনে হিশাম, উতবা ইবনে রবিয়া, উমাইয়া ইবনে খালাফ, এইভাবে করে সাত জনের নাম তিনি উল্লেখ করলেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই সাতজনকে আল্লাহে, আল্লাহর কসম আমি বদরের প্রান্তরে তাদেরকে বীভৎস অবস্থায় দেখেছি, তারা প্রত্যেকেই নিহত হয়ে কূপের ভিতরে নিক্ষিপ্ত হয়েছিল। বলেন সুবহানাল্লাহ। তার মানে পৃথিবীতে যারা জুলুম করেছে প্রত্যেকের শাস্তি এরূপ। অতএব জুলুম একটি ভয়াবহ পাপ, যেই পাপের ব্যাপারে প্রত্যেকটি মানুষকেই সচেতন হতে হবে। সচেতন না হলে আমরা জালিমের কাতারে চলে যাব। প্রিয় ভাই আমার, মনে রাখবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জালিমদেরকে পছন্দ করেন না। ইন্নাল্লাহা লা ইউহিব্বুজ জালিমিন, নিশ্চয়ই আল্লাহ জালিমদেরকে ভালোবাসেন না। এবং তিনি হুঁশিয়ার করে বলে দিয়েছেন, সূরা ইব্রাহিম চোদ্দ নম্বর সূরা বিয়াল্লিশ নম্বর আয়াত, ওয়ালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালুয যালিমুন। আল্লাহ তাআলা বলছেন, তোমরা এটা ভেবো না যে যারা জুলুম করে পৃথিবীতে, অত্যাচার করে, নিপীড়ন শোষণ করে, তাদের ব্যাপারে আল্লাহ উদাসীন, এটা ভেবো না। আল্লাহ উদাসীন নয়, আল্লাহ খবরদারি করছেন, নজর রাখছেন। আল্লাহ তাআলা তাদেরকে, যারা জুলুম করে জালিম পৃথিবীতে, তাদেরকে আল্লাহ পাক সুযোগ দেন, অবকাশ দেন, কিছু সময়, কিছু সময় তাদেরকে সুযোগ দেন। যখন ধরেন, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, তার পাকড়াও, তার ধরা অত্যন্ত কঠিন, শক্তিশালী। প্রিয় উপস্থিতি, জালেম যখন জুলুম করতে করতে সীমা লঙ্ঘন করে তখন আল্লাহ তাআলা আর বরদাস্ত করেন না। তিনি একটা পর্যায়ে গিয়ে লাঞ্ছনাকর, অপমানকর পরিস্থিতির শিকার করে পৃথিবী থেকে বিদায় করে দেন। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্নামাস সাবিলু আলাল্লাযীনা ইয়াযলিমুনান নাসা ওয়া ইয়াবগুনা ফিল আরদি বিগাইরিল হক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যারা মানুষের উপরে জুলুম করে এই জালিমদের ব্যাপারে কিয়ামতের মাঠে মামলা করে দেওয়া হবে, অভিযোগ দেওয়া হবে, মামলা দায়ের করা হবে। ওয়ায়াবগুনা ফিল আরদি বিগাইরিল হক, যারা অন্যায়ভাবে সীমা লঙ্ঘন করেছে, যারা সীমালঙ্ঘনকারী, যারা জালিম, তাদের বিরুদ্ধে যখন মামলা দায়ের করা হবে, আল্লাহ বলছেন উলাইকা লাহুম আযাবুন আলীম, তাদের জন্য রয়েছে কঠিন যন্ত্রণাদায়ক শাস্তি। প্রিয় উপস্থিতি, তাহলে দুনিয়াতেও শাস্তি আছে, আখেরাতেও শাস্তি আছে। মনে রাখবেন, যারা নির্যাতিত হয়, নিপীড়িত হয়, অত্যাচারিত হয়, তাদেরকে বলা হয় মাজলুম। মাজলুম যদি আল্লাহর কাছে আমার আপনার বিরুদ্ধে নালিশ করে, চোখের পানি ছেড়ে দিয়ে যদি আল্লাহর কাছে অভিযোগ পেশ করেন, কবুল হবেই হবে, এতে কোনো সন্দেহ নাই। আজ হোক কাল হোক, এক বছর, দুই বছর, পাঁচ বছর, দশ বছর, পনেরো বছর, হতেই হবে, কবুল হবেই নিশ্চিত, হান্ড্রেড পার্সেন্ট কবুল হবে। প্রিয় ভাইরা আমার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাআসা মুআয ইবনে জাবাল ইলা আল-ইয়ামান ফাকালা ইত্তাকি দাওয়াতাল মাজলুমি ফাইন্নাহু লাইসা বাইনাহু ওয়া বাইনাল্লাহি হিজাব। আল্লাহ সুবহান আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জলিলুল কদর সাহাবী মুআয ইবনে জাবালকে ইয়ামানে প্রেরণ করার সময় তিনি নসিহত করে বললেন, মুআজ শোনো, খবরদার আল্লাহকে ভয় করো, মাজলুমের দোয়ার ব্যাপারে আল্লাহকে ভয় করো। মাজলুম যদি দোয়া করে, মাজলুমের দোয়া আর আল্লাহর মাঝে কোন রকমের অন্তরাল, কোনো পর্দা থাকে না। মাজলুম যখন দোয়া করে, অন্য হাদিস এসেছে, নির্যাতিত অবস্থায় যদি আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ রাব্বুল আলামিন দোয়া এমন ভাবে কবুল করেন, আল্লাহর কাছে দোয়া এমন ভাবে পৌঁছে যায়, আসমানে যখন মেঘাচ্ছন্ন আসমানে যখন বিজলি চমকায়, বিজলি চমকালে যেমন দ্রুত গতিতে আবার দৃষ্টির আড়াল হয়ে যায়, এমন ভাবে মাজলুমের দোয়া আল্লাহর কাছে পৌঁছে যায়। এই জন্য রসুল বললেন, খবরদার, তোমার আচার আচরণ, তোমার কথাবার্তা, তোমার পক্ষ থেকে যেন কোনো ব্যক্তি জুলুমের শিকার না হয়। মাজলুম যদি দোয়া করে, আল্লাহ এবং মাজলুমের ভিতরে কোনো পর্দা থাকবে না। সাবধান। শুধু কি মুসলমানদের উপরে জুলুম করলেই শুধু দোয়া করলে কবুল হবে তা কিন্তু নয়। মুসলিম, অমুসলিম, হিন্দু, খ্রিস্টান, কাফের, পাপিষ্ঠ, যে যে প্রকৃতির লোক হোক না কেন, জুলুম এমন একটি পাপ, আপনি হিন্দুর উপরে জুলুম করলেন, হিন্দুর বাড়িতে আগুন দিলেন, অথবা হিন্দুর মন্দির ভাঙচুর করলেন, মন্দির, চার্চ, প্যাগোডা, তাদের উপাসনালয়গুলো, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানদের যে উপাসনালয় আছে সেগুলো ভাঙচুর করলেন বা তাদেরকে কষ্ট দিলেন, তারা তো অমুসলিম, তারা তো কাফের। এইটা মনে করেন না যে তাদের তাদের এই মাজলুমের আর্তনাদ আল্লাহ শুনবে না, এটা মনে করেন না। আল্লাহ রাসূল স্পষ্টভাবে বলে দিয়েছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াতুল মাজলুমি মুস্তাজাবা, মাজলুমের দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন, কবুল করা হবে। ওয়া ইন কানা ফাজিরান ফাজুরুহু আলা নাফসিহি, কোন পাপিষ্ঠ ব্যক্তি কোন পাপিষ্ঠ ব্যক্তি যদি আল্লাহর কাছে জুলুম অবস্থায় মাজলুম হয়ে দোয়া করে, সেটাও আল্লাহ পাক কবুল করবেন। অফি রিওয়ায়াতিন, অপর এক বর্ণনায় এসেছে, ওয়ালাউ কানা কাফিরা, মাজলুম যদি কাফের ব্যক্তিও হয়, কাফের যদি নির্যাতিত হয়, মাজলুম অবস্থায় যদি আল্লাহর কাছে ফরিয়াদ করেন, আল্লাহ রাব্বুল আলামিন ওই মাজলুমের দোয়াও কবুল করবেন এবং জালিমকে শাস্তির আওতায় নিয়ে আসবেন। আল্লাহ কোনোদিন জালিমকে ছেড়ে দেন না, ছাড় দেন, কিছু সময়ের জন্য ছাড় দেন, কিন্তু ছেড়ে দেন না। অতএব আমাদেরকে জুলুমের মতো এই জঘন্য পাপের ব্যাপারে সচেতন হতে হবে। প্রিয় ভাইরা, আল্লাহ রাসূল অন্যত্র বলেন, তিন ব্যক্তির দোয়া কবুল হবেই হবে। তার ভিতরে একটা হলো দাওয়াতুল মাজলুম, মাজলুমের দোয়া, আরেকটি হলো পিতামাতার দোয়া, আরেকজন হচ্ছে মুসাফিরের দোয়া। অতএব যারা মাজলুম তাদের ব্যাপারে আমাদেরকে একটু ভয় করতে হবে, আল্লাহকে ভয় করা লাগবে। পৃথিবীতে মানুষের অধিকার নষ্ট করেছে, পৃথিবীতে যারা মানুষের উপরে নির্যাতন, জুলুম, নিষ্পেষণ চালিয়েছে, এই ধরনের জালিম যারা কিয়ামতের দিন দুনিয়াতে লক্ষ কোটি কোটি টাকা দান করতে পারে, তাহাজ্জুদের সালাত আদায় করতে পারে, কিন্তু কিয়ামতের দিন জাহান্নামে যাবে, নবীর সুপারিশ তার কপালে জুটবে না। আল্লাহ রাসূল বলেন, আন আবি উমামা ক্বাল ক্বাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিনফানি মিন উম্মতি লান তানালাহুমা শাফাআতি ইমামুন যালুমুন ওয়া কুল্লু গালিন মারিকিন। আবু উমামা বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সিনফানি মিন উম্মতি, আমার উম্মতের ভিতরে দুই শ্রেণীর মানুষ আছে, আমার উম্মতের ভিতরে দুই শ্রেণীর লোক আছে যাদের মিন উম্মতি লান তানালাহুমা শাফাআতি, ওরা কিয়ামতের দিন আমার সুপারিশ লাভ করতে পারবে না। এক নম্বরে ইমামুন জলুমুন, জালেম রাষ্ট্রপ্রধান, জালেম বাদশাহ বিচারের মাঠে আল্লাহর নবীর সুপারিশ লাভ করবে না, নবীর সুপারিশ থেকে বঞ্চিত হয়ে যাবে। অকুল অকুল্ল গালিন মারিকিন, এবং সত্য প্রত্যাখ্যানকারী দাম্ভিক, সত্য প্রত্যাখ্যানকারী, সীমালঙ্ঘনকারী জালেম শাসক কখনো আল্লাহ রসুলের সুপারিশ লাভ করতে পারবে না। আল্লাহর নবী স্পষ্ট করে বলে দিলেন। প্রিয় ভাইরা আমার, অতএব জুলুম এত ভয়াবহ অপরাধ, যে ব্যক্তি জুলুম করে আর জুলুমের পক্ষে যে ব্যক্তি কথা বলে, জুলুম দেখে যে ব্যক্তি অন্তরে প্রশান্তি লাভ করে, জুলুম হচ্ছে খুব ভালো হচ্ছে, একজনের উপরে জুলুম হলে যদি কোনো ব্যক্তি খুশি হয়ে যায়, যে জুলুম করলো, জুলুমের পক্ষে যে ব্যক্তি অবস্থান করলো, আর যে ব্যক্তি জুলুম দেখে খুশি হলো, এই প্রত্যেকেই জালেম, প্রত্যেকেই জালেম, একই কাতারে কিয়ামতের মাঠে দাঁড়ানো লাগবে। সাবধান, আবার আপনার আচরণের মাধ্যমে যদি কোনো ব্যক্তি মাজলুম হয়ে যায়, এটা বান্দার হক, বিচারের মাঠে আল্লাহর সামনে দাঁড়াতে হবে। ভয় করুন আল্লাহকে। প্রিয় উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জালিমের শাস্তি দিয়ে বহু জাতিকে ধ্বংস করেছেন এবং আক্ষেপ করে আল্লাহ তাআলা বলেছেন মানব জাতিকে, যারা এই ইতিহাস, আল্লাহ পাক কোরআনেও কিন্তু ইতিহাস দিয়েছেন, বিভিন্ন কেচ্ছা কাহিনী দিয়েছেন। এটার কারণ কি? আল্লাহ তো কোরআনে শুধু নামাজ, রোজা, হজ, যাকাতের কথা বললেই পারতেন, তিনি ফেরাউনের কাহিনী, নমরুদের কাহিনী, ওই হাবিল কাবিলের কাহিনী, এরপর নূহ আলাইহিস সালামের অবাধ্য জাতির কাহিনী, অবাধ্য জাতি আদ সামুদের কাহিনী, ইরাম গোত্রের কাহিনী, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নির্যাতনকারীদের ঘটনা, এগুলো এই কেচ্ছা কাহিনী কোরআনের ভিতরে আনার কারণ কি? আনার কারণ হচ্ছে মানব জাতি যেন ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করে নিজেদেরকে সংশোধন করে। কপাল পোড়া জাতি ইতিহাস থেকে শিক্ষা নেয় না। এই জন্য আমাদের জনৈক শায়েখ বললেন যে আমাদের সবচেয়ে বড় দুর্বলতা কি? সেটা হলো ইতিহাস থেকে সবচেয়ে বড় শিক্ষা আমাদের কি? আমরা ইতিহাস থেকে শিক্ষা নেই না, ইতিহাস থেকে আমরা শিক্ষা নিয়ে দুনিয়াতে চলি না। প্রিয় ভাইরা আমার, ইতিহাস থেকে শিক্ষা নিতে হবে কোন পাপের কি শাস্তি আল্লাহ পাক দিয়েছেন। অতএব সীমালঙ্ঘন করা যাবে না। আপনি কার পক্ষে সমর্থন করছেন দেখতে হবে লোকটা জালিম কিনা। লোকটা যদি জালিম হয়, আপনি যদি সমর্থনকারী হন, বিচারের মাঠে আপনার অবস্থা ভয়াবহ হবে। কিয়ামতের দিন ইয়াউমা ইয়াউদ্দু যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা। সূরা ফুরকান সাতাশ নম্বর আয়াত, আল্লাহ বলছেন যে বিচারের মাঠে জালিম যারা নিজেদের হাতের চামড়াগুলো দাঁত দিয়ে টেনে টেনে ছিঁড়বে আর আফসোস করবে, হায় আফসোস, যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথের পথিক হতাম তাহলে কত না ভালো হতো। প্রিয় ভাইয়ের আমার, এরকম আক্ষেপ আহাজারি করা ছাড়া কিছু থাকবে না। জালিমের পরিনতি বড় ভয়াবহ হবে। পৃথিবীতে আপনি যার উপরে জুলুম করেন না কেন, আপনাকে দশ বার চিন্তা করতে হবে, আমার এই দিন কিন্তু দিন শেষ নয়, আরো দিন আছে, এই দিন নিয়ে যাবে সেই দিনের কাছে। কয়েকদিন বাংলাদেশে যে উদ্ভূত পরিস্থিতি আমরা আপনারা লক্ষ্য করেছি, এখান থেকে কিছু শিক্ষণীয় এবং করণীয় আছে আমাদের। কি শিক্ষণীয়? গতকালকে বললাম যে পনেরো বছর একটা রাষ্ট্রপ্রধান দেশ শাসন করলেন, দেশ শাসন করলেন, তার নেতা নেত্রীদের জন্য, কর্মীদের জন্য কি না করলেন, কিন্তু দেখেন তিনি যখন বিপদগ্রস্ত হলেন, কোনো নেতা কোনো কর্মী তার পাশে দাঁড়িয়েছে? জীবনের ভয়ে সবাই গর্তের ভিতরে পালালো, তিনি নিরুপায় হয়ে দেশ ত্যাগ করে চলে গেলেন। এর থেকে কিয়ামতের শিক্ষা নিতে হবে। দুনিয়াতেই যদি এত লক্ষ লক্ষ নেতাকর্মী আপনার কোনো কাজে না আসে, তাহলে ওই দিন ওই দিন যেদিন আহকামুল হাকিমিন মহাবিচারক আল্লাহ পাক বিচার করবেন, ওই দিন ওই দিন তো আরো ভয়াবহ পরিস্থিতি। এখান থেকে আরেকটি দিক চিন্তা করতে হবে প্রিয় ভাইরা আমার, এবং যারা ওই নেত্রীর অনুসরণকারী, ওই নেত্রী যখন চলে গেল দেশ ছেড়ে, কর্মীদেরকে কর্মীদেরকে বিপদগ্রস্ত করে গেল, তিনি কিন্তু নিজের জীবন বাজি রেখে দেশে থাকলেন না। তার মানে এর থেকে কি বুঝলেন? দুনিয়াতে কেউ কারো আপন নয়। আপনি যেই নেতার জন্য, যেই নেত্রীর জন্য মাথার ঘাম পায়ে ফেলে একে অপরের মাথায় লাঠি মেরে দিন রাত অক্লান্ত পরিশ্রম করছেন, আপনার মতাদর্শ প্রচার করছেন, দুই পয়সার মূল্য নাই এগুলোর। যখন পরিবেশ খারাপ হবে আপনার নেতাও পালাবে, আপনি পালানোর রাস্তা পাবেন না। জুলুমের পরিনতি এটাই। এজন্য বর্তমানে যারা বাংলাদেশে মিডিয়ার মাধ্যমে দেশবাসীর প্রতি অনুরোধ করব, যারা বর্তমান বাংলাদেশে এই আন্দোলনের মাধ্যমে বিজয়ী হয়ে একটা মহল সুযোগ নিয়ে প্রতিপক্ষের বাড়িঘর, যারা পনেরো বছর নির্যাতিত হয়েছেন, এখন সুযোগ পেয়ে প্রতিপক্ষের বাড়িঘর জ্বালাচ্ছেন, প্রতিপক্ষকে পিটিয়ে হত্যা করছেন, তাদেরকে বলবো প্রিয় ভাইরা আমার, এই ধরনের কাজ থেকে বিরত থাকুন। আপনি পনেরো বছর মাজলুম ছিলেন, এখন যদি আপনি আবার জালিমের ভূমিকায় অবতীর্ণ হয়ে থাকেন, অতি সত্বর আল্লাহ পাক আপনাকে আবার মাজলুম বানাবেন। এটা কোরআন হাদিস দ্বারা প্রমাণিত। মানুষকে ক্ষমা করতে শিখুন।
যা হয়েছে পাস্ট is past, যা হয়েছে হয়েছে, ক্ষমা করতে শিখুন। যদি ক্ষমা করে দেন, যা হয়েছে এখন আমরা মিল মহব্বতে চলবো, তাহলে আল্লাহ তাআলা আপনার এই সুখ শান্তিকে স্থায়িত্ব দান করবেন। আর যদি মনে করেন পাইছি তো দিন আসছে এখন আমার সময়, যা ইচ্ছা তাই হ্যান করেঙ্গে ত্যান করেঙ্গে, ওর মাথায় লাঠি মারবেন, ওরে বাড়ি থেকে বের করবেন, আপনার ভয়ে ওই লোকটা বাড়িতে ঘুমাতে পারছে না। মনে রাখবেন, এই রকম জালিম যদি আপনি হয়ে থাকেন, লক্ষ কোটি টাকা দান করে তাহাজ্জুদ গুজারি হয়েও কিয়ামতের দিন মুক্তি পাওয়া যাবে না। এর আগেও যারা জালেম ছিল তাদেরও অবস্থা ভয়াবহ হবে, এবং এখন যারা জালিমের ভূমিকা অবতীর্ণ হচ্ছে তাদের অবস্থা ভয়াবহ হবে। অতএব আমি বলবো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে ফর্মুলা দিয়েছেন সে ফর্মুলার পথে আমাদেরকে চলতে হবে। আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররাই ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস আল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। আল্লাহ তাআলা মুহসিন বান্দাদের চারটা বৈশিষ্ট্য বললেন, যারা সচ্ছল অবস্থা দান করে, অসচ্ছল অবস্থাও দান করে, যারা রাগের সময় নিজেকে কন্ট্রোল করে, রাগকে সংবরণ করতে পারে, ওয়াল আফিনা আনিন নাস, এবং মানুষের অপরাধ ক্ষমা করে। বিনয়ী ভাব নিয়ে আসতে, মানুষের অপরাধ ক্ষমা করা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র। যখন মক্কা বিজয় হলো, আল্লাহ রাসূলকে যারা মাক্কি জিন্দেগিতে কষ্ট দিয়েছিলেন, আল্লাহ রাসূল যদি বলতেন সাহাবীদেরকে, সাহাবীরা যারা এখন তো মক্কা বিজয় হয়ে গেছে, এই মক্কার বাড়িতে বাড়িতে ঢোকো, অমক অমক ব্যক্তিকে ধরে ধরে হত্যা করো, তিনি কিন্তু অর্ডার করলে করতে পারতেন, কিন্তু সবাইকে সাধারণ ক্ষমা করে দিলেন। প্রতিশোধ গ্রহণের চেয়ে ক্ষমা করা উত্তম, এটা মুমিনের কাজ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ এটি। প্রতিশোধ গ্রহণের চেয়ে ক্ষমা করা উত্তম। আল্লাহ নবী ক্ষমা করে দিলেন। দুই একজনকে হত্যার নির্দেশ দিয়েছিলেন যারা অতিমাত্রায় অপরাধ করেছিল। ওরা যখন আবার এসে আল্লাহ রাসূলের হাতে বায়াত গ্রহণ করলেন, ইসলাম কবুল করেন, আল্লাহ রাসূল মাফ করে দিলেন। সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা, যদি আপনি মুসলমান হয়ে থাকেন, প্রতিশোধের আগুনে জ্বলা যাবে না। ব্যক্তিগত ক্ষোভ ঝাড়বেন, ব্যক্তিগত রাগ রয়েছে, দলীয় দাপটের আশ্রয় নিয়ে সেটাকে প্রতিশোধ গ্রহণ করবেন, এটা খবরদার। পৃথিবী কিন্তু ক্ষণস্থায়ী, আমার আপনার জীবনের কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নাই, ক্ষমতারও কোনো গ্যারান্টি নাই। কত প্রতাপশালী, কত দাম্ভিক, পৃথিবী থেকে ক্ষমতাচ্যুত হয়ে বিদায় হয়ে গেছে। অতএব সাময়িক একটু ক্ষমতা পেয়ে অন্যের উপরে জুলুম করা থেকে বিরত থাকতে হবে। উদ্ভূত পরিস্থিতিতে আমাদের করণীয় হচ্ছে, যারা সংখ্যালঘু ভাইরা আছেন বাংলাদেশে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, তাদের সাথে ভালো আচরণ করতে হবে, এটা তাদের হক। ইসলামী রাষ্ট্রে মুসলমানের যেমন অধিকার, ঠিক তেমনই সংখ্যালঘুদের অধিকার, তাদের অধিকারের দিক থেকে কোনো অংশে কম নেই। অতএব আপনার প্রতিবেশী যারা আছে তাদেরকে অভয় দেবেন, সাহস দিবেন যে কোনো চিন্তা নেই, আপনারা আপনাদের মতো থাকেন, কোনো সমস্যা নাই। তবে হ্যাঁ, স্বাধীনতার পর থেকে পর্যন্ত যত দল ক্ষমতায় এসেছে গেছে, এর ভিতরে কিছু দুর্ঘটনা ঘটেছে। আমার ছোট্ট বয়সে যতবার নির্বাচন দেখেছি, বিজয়ী দলকে বিজয়ী দলকে প্রশ্নবিদ্ধ করার জন্য পরাজিত দল গিয়ে মন্দির ভাঙে, মন্দির ভেঙে পরে আবার ধরাও পড়ে। এই ঘটনা আজীবন হয়ে আসতেছে দেশে। একটা মহল দুষ্কৃতিকারীরা এ কাজটি করে থাকে, যেন আন্তর্জাতিক মহলের সিম্পেথি অনুগ্রহ পাওয়া যায়, ইন্ডিয়ার ভালোবাসা পাওয়া যায়। এই জন্য সজাগ থাকতে হবে। প্রয়োজনে এমন কোনো পরিস্থিতির আশঙ্কা থাকলে হিন্দুদের মন্দির রাত জেগে পাহারা দেওয়ার দায়িত্ব মুসলমানদের, যেহেতু তারা এখানে সংখ্যালঘু। প্রিয় ভাইরা আমার, এবং আমরা যারা মুসলমান, দল মত নির্বিশেষে কাঁধে কাঁধ মিলিয়ে ভাই ভাই হিসেবে বসবাস করতে হবে। প্রতিহিংসার আগুনে জ্বললে কপালে ঘাটি যদি ফেলেন, দাগ ফেলেন সিজদা দিয়ে, কোনো কাজ হবে না। হিংসা, অহংকার, দাম্ভিকতা মুক্ত জীবন গঠন করতে হবে। সমাজের ভিতরে আপনার ভয়ে কোনো মানুষ যেন পালিয়ে না বেড়ায়, আপনার ভয়ে সমাজের মানুষ যেন পালিয়ে না বেড়ায়। যে এলাকা ছাড়া, গ্রাম ছাড়া, তাকে ফোন করে ডাকেন, ভাই গ্রামে আসেন, আমরা ভাই ভাই একসাথে বসবাস করব, কোনো ভয় নাই, টেনশন নাই ইনশাআল্লাহ। এইভাবে যদি জীবন গঠন করতে পারেন, কিয়ামতের দিন আল্লাহ পাকের কাছে নাজাত মুক্তির ব্যবস্থা হবে। নচেত জালিমের কাতারে দাঁড় দাঁড় হতে হবে, এমনকি দুনিয়াতেও জালিমের শাস্তি ভোগ করে দুনিয়া থেকে বিদায় হতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে জুলুমের মতো ভয়াবহ অন্যায় পাপ থেকে বিরত থাকার তৌফিক দান করুন। আমাদেরকে কাঁধে কাঁধ মিলিয়ে পারস্পরিক ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ থেকে দল মতের সংকীর্ণতার ঊর্ধ্বে উঠে শান্তিপূর্ণ পরিবেশে জীবনযাপন করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।